গণতন্ত্রের এই মহা উৎসবে দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের দ্বিতীয় দফার ভোট পর্ব ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে এবং সেই ভোট পর্বে সামিল হয়েছেন ভোটদাতারা। এই মুহূর্তে ভারত বাংলাদেশ সীমান্ত লাগোয়া সেই ভাটপুকুর প্রাথমিক বিদ্যালয়ের যে বুথ, যে বুথকে ঘিরে গত পঞ্চায়েত নির্বাচনে রাজ্য রাজনীতি তোলপাড় হয়েছিল এবং তীব্র উত্তেজনার খবর মিলেছিল এই ভাটপুকুর প্রাথমিক বিদ্যালয় থেকেই। সেই ভাটপুকুর প্রাথমিক বিদ্যালয়ে এই মুহূর্তে আমরা হাজির হয়েছি এবং আমার ক্যামেরা পার্সনকে একটু তার চিত্রটা দেখাতে বলবো যে এখানে কত সংখ্যক মানুষ তারা কিন্তু ভোট দিতে ইতিমধ্যেই এখানে লাইনে দাঁড়িয়েছেন। প্রচুর লম্বা লাইন দেখা যাচ্ছে, যেমনটাই পুরুষদের লাইন এবং তার পাশাপাশি কিন্তু মহিলারাও এই ভোট পর্বে অংশ নিয়েছেন এবং বিশাল লম্বা লাইন মহিলাদের, মহিলা ভোটারদের সেই লাইন কিন্তু নজরে আসছে। এবং এর পাশাপাশি যেটা আগেও জানিয়েছিলাম আপনাদেরকে যে ব্লক প্রশাসনের তরফে কিন্তু ভোটারদের যাতে এই তীব্র দাবদাহের মধ্যে কোনো রকম ভোট দিতে যাতে কোনো সমস্যার সৃষ্টি না হয়, সে কারণে কিন্তু এবার প্রতিটি ভোট কেন্দ্রে এই যে শামিয়ানা দেখতে পাচ্ছেন তার ব্যবস্থা করা হয়েছে, যাতে এই তীব্র দাবদাহের মধ্যেও ভোটদাতারা তারা শান্তিপূর্ণভাবে সুস্থতার সাথে ভোট দিতে পারে। এই মুহূর্তে যেটা দেখা যাচ্ছে যে এই ভাটপুকুর বুথে আমি একটু ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো, এখানে কিন্তু রাজ্য পুলিশের পাশাপাশি এখানে কিন্তু কেন্দ্রীয় বাহিনীও মোতায়েন করা হয়েছে। যেমনটাই দেখতে পাচ্ছেন একেবারে কিন্তু এখানে কেন্দ্রীয় বাহিনীর মোতায়েনের মধ্য দিয়ে কিন্তু এই ভোটদান পর্ব চলছে এবং প্রচুর ভোটদাতারা কিন্তু এখানে উপস্থিত হয়েছেন এবং লম্বা লাইনে তারা দাঁড়িয়ে রয়েছেন। এখানে আমরা একটু কথা বলার চেষ্টা করব যে এখানে যারা ভোট দিচ্ছেন তারা কতক্ষণ থেকে আসছেন, কতক্ষণ থেকে
ঘন্টা তিন ঘন্টা।
কতক্ষণ থেকে লাইনে দাঁড়িয়ে আছেন?
ন বাজে তো, নয় বাজে তো।
হ্যাঁ, সকাল নটায়।
হ্যাঁ।
কি সমস্যা হচ্ছে কোনো ভোট দিতে?
না না, কিছু না, কিছু না।
হ্যাঁ, নটা থেকে যে এত বাংলা বলতে ভাটপুকুর কেন্দ্রের একটা বিশেষ খবর আপনাদের জানিয়ে রাখি, এখানে কিন্তু ইসলামপুরের যে ব্লক তৃণমূল সভাপতি রয়েছেন জাকির হোসেন, তার একেবারে বাড়ি যেখানে সেইখানেই এই ভাটপুকুর বুথ এবং তিনি এখানে এই বুথে উপস্থিত রয়েছেন। সস্ত্রীক তার স্ত্রী যেমন রয়েছেন এখানে পাশাপাশি জেলা পরিষদ সদস্য, আমরা কথা বলে নেব একটু তাদের সাথেও। দাদা, এই ভোট কেন্দ্রকে ঘিরে এই ভোট কেন্দ্রকে ঘিরে গত পঞ্চায়েত নির্বাচনে একটা ব্যাপক খবরের সৃষ্টি হয়, বিভিন্ন রকম অভাব অভিযোগ এই ভোট কেন্দ্রকে ঘিরে উঠে আসে। আজকে এখানে দেখা গেল প্রচুর মানুষ তারা লাইন দিয়ে ভোট দিচ্ছে, পুরুষের পাশাপাশি মহিলারাও রয়েছে। কি বলবেন?
আজকে যেরকম ভোট হচ্ছে পঞ্চায়েত ইলেকশনে এরকমই ভোট হয়েছে। দু হাজার একুশের বিধানসভাতে হয়েছে, দু হাজার উনিশের লোকসভাতে হয়েছে। রেজাল্টটা দেখে নেবেন, দু হাজার উনিশের লোকসভায় যে রেজাল্ট হয়েছিল পার্সেন্টেজ, ভোট অফ পার্সেন্টেজ তৃণমূলের ফেভারে যেটা ছিল, দু হাজার একুশে ভোট অফ পার্সেন্টেজ সেটাই ছিল। দু হাজার তেইশে পঞ্চায়েত নির্বাচনে ভোট অফ পার্সেন্টেজ সেটাই ছিল, এবারে ভোট অফ পার্সেন্টেজ তৃণমূলের ফেভারে ওইটাই থাকবে। এখানে কোনো গন্ডগোল ফন্ডগোলের ব্যাপার নেই, ম্যানুফ্যাকচার করে এগুলো গল্প, অন্য কোনো দলের প্রাসঙ্গিকতাই নাই এখানে। তো গন্ডগোল আমি ঝগড়া কার সঙ্গে করবো? সামনে অন্য কোনো টিম থাকবে, তারপরে তো খেলবো।
যেমনটাই আমরা কিন্তু গতকালও কথা বলেছিলাম যে ব্লক প্রশাসনের তরফে যে এই ভোটারদের যে এই গরমের মধ্যে তাদের এই শামিয়ানার ব্যবস্থা এখানে তো রয়েছে, তার পাশাপাশি আরো কোনো ব্যবস্থা কি রয়েছে আপনাদের দলীয় তরফে কোনো ভোটারদের যাতে ভোট দিতে তাদের?
না, আমরা যা বলার আমরা প্রশাসনকেই বলেছি যা যা করার। নির্বাচন যেহেতু নির্বাচন কমিশনের আওতায় এখন সবকিছুই আছে, আমরা আমাদের আবেদন বলেছি যে পানীয় জল, ভোটাররা যাতে পানীয় জল খাওয়ার ব্যবস্থা, একটা মানে ছায়া যেখানে দাঁড়াতে পারে, যা যা বলেছি, যা যা অবস্থা। আবার তাছাড়া সেক্টরও আছে, সেক্টরতে আমাদের বলা হয়েছে যে তারপরেও যদি কোনো সমস্যা থাকে আপনারা সেক্টরে বলবেন, আমরা সেটা ব্যবস্থা প্রোভাইড করে দেবো।
আপনি ব্লকের একটা দায়িত্বে রয়েছেন, ব্লক তৃণমূল সভাপতির দায়িত্বে রয়েছেন, তো গোটা ব্লক জুড়ে এখনো পর্যন্ত কোনো রকমের কোনো অপ্রীতিকর ঘটনা
এখনো ঘটেনি। আগা আগামী যে সময়টা আছে সন্ধ্যা পাঁচটা অবধি ভোটের ভোটের শেষ ভোটটা অবধি কোনো সমস্যা হবে না।
ভোটটা কেমন হচ্ছে সব জায়গাতে?
খুব শান্তিপূর্ণভাবে হচ্ছে, উৎসাহের সঙ্গে হচ্ছে। এটা গণতন্ত্রের একটা বিরাট বড় উৎসব, সেই উৎসবে মানুষ স্বতঃস্ফূর্তভাবে সামিল হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের নিরীক্ষে ভোট হচ্ছে, মানুষ তৃণমূলের সাথে আছে এখানে, আর সব মানুষ তৃণমূলেরই মানুষ এখানে, অন্য কোনো দলের প্রাসঙ্গিকতাই নেই। তো স্বভাবত হচ্ছে ভোটটাও তৃণমূলের ফেভারে হচ্ছে।
ধন্যবাদ। যেমনটাই আপনারা শুনলেন, কিন্তু এখানে যে শান্তিপূর্ণ ভোট হচ্ছে এমনটাই দাবি করলেন কিন্তু ইসলামপুরের ব্লক তৃণমূল সভাপতি জাকির হোসেন। তার পাশাপাশি এখানকার আমরা যে জেলা পরিষদ সদস্য রয়েছেন নার্গিস বেগম, তার সাথেও কিন্তু একটুখানি কথা বলে নেওয়ার চেষ্টা করব যে কি বলবেন, কেমন প্রচার করেছেন? প্রচুর মহিলা দেখা যাচ্ছে আপনার এখানে, তারা ভোট দিতে লাইনে দাঁড়িয়েছেন।
প্রচার দিদির উন্নয়ন, আমরা যা প্রচার করেছি দিদির উন্নয়নেই প্রচার করেছি। আজকে মানুষ দিদির উন্নয়নে সাড়া দিয়েছে। মহিলারা সকাল থেকে ভোট দিচ্ছে, নিজের বাড়ির কাজ ছেড়ে মহিলারা আজকে ভোট দিচ্ছে। আজকে যে মানুষ আমাদের এখানে আগডিমটি খন্তি অঞ্চলের মানুষ সবসময় জাগ্রত এবং আমাদের ব্লকে ঠিকঠাক ভোট হবে, কোনো সমস্যা হবে না এবং মানুষ আমাদের সাথে আছে, দিদির সাথে আছে। সবসময় যারা মানুষের পাশে থাকে তাদেরই সঙ্গে মানুষ থাকে, আপনারা জানেন। তো
লক্ষ্মীর ভান্ডারের প্রভাব কতটা পড়বে বলে আপনি মনে করছেন ভোটে?
লক্ষ্মীর ভান্ডারের প্রভাব আপনারা আজকে বুথেই দেখেছেন। মহিলারা যে সকাল থেকে কাজ ছেড়ে বাড়ির রান্না ছাড়ে কিন্তু সকাল থেকে লাইনে দিয়েছে যে আজকে যদি আমরা দিদির আজকে যদি আমরা এই লক্ষ্মীর ভান্ডার, দিদি আমাদেরকে ঈদের আগে পাঁচশো থেকে হাজার টাকা দিয়েছে, আজকে যদি আমরা সকাল সকাল ভোটটা না দিই তাহলে এটা আমাদের বেইমানি হবে। সেই জন্য মহিলারা সকাল থেকে আজকে আমাদের লক্ষ্মীর ভান্ডারের প্রভাবটা প্রচন্ড হারে বুথের মধ্যে পড়েছে।
আপনি জেলা পরিষদ সদস্য রয়েছেন, আপনার জেলা পরিষদ সদস্য এলাকার মানুষদের আজকের দিনের জন্য কি মেসেজ দিবেন, কি বলবেন তাদেরকে?
আজকের দিনের জন্য মেসেজ হচ্ছে যে আপনারা সবাই সুষ্ঠুভাবে আমার চার নম্বর পাঁচ নম্বর জেলা পরিষদের প্রত্যেকটি নাগরিককে বলবো, আমার ভোটারদের বলবো, সবাই আপনারা ঠিকঠাকভাবে ভোট দিবেন এবং সুস্থভাবে আসুন। সবাই মিলে আমাদের এই গণতন্ত্রের অধিকার যে আমাদের আছে সেই অধিকারের সম্মান করি এবং আমরা আজকে দিদির উন্নয়ন, দিদির সঙ্গে আছি এবং আমরা আমাদের পাঁচ নম্বর যে লোকসভা আসনের ক্যান্ডিডেট আছে ওনাকে যাতে আমরা প্রচুর ভোট দিয়ে জিতিয়ে নিয়ে আসতে পারি এবং আমরা আমাদের যে অধিকার কেন্দ্র থেকে ছিনিয়ে নিয়ে আসতে পারি, সবাইকে এটা আমি আহ্বান করব।
যেমনটাই আপনারা কিন্তু দেখলেন যে এখানটায় ইসলামপুর তৃণমূলের ব্লক তৃণমূল সভাপতি জাকির হোসেন যেমন শান্তিপূর্ণ ভোটদানের দাবি করলেন, তার পাশাপাশি কিন্তু এখানে যে তার স্ত্রী রয়েছেন নার্গিস বেগম, জেলা পরিষদ সদস্য, তিনি কিন্তু সরাসরি এই দাবি করলেন যে লক্ষ্মীর ভান্ডারের প্রভাব অনেকটাই পড়বে, তার প্রতিফলন কিন্তু দেখা যাচ্ছে এই ভাটপুকুর বুথে প্রচুর মহিলাদের এই লাইনে তাদের দাঁড়িয়ে থাকাকে ঘিরে। ভারত বাংলা সীমান্তের এই ভাটপুকুর বুথ থেকে ক্যামেরায় তন্ময়ের সাথে আমি দীপঙ্কর, live news.